নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক আমন্ত্রণ। স্নান সেরে সকাল সকাল মা সারদা দেবীর সামনে আগরবাতি জ্বালিয়ে দিলাম। আজ আমাদের একটা বিশেষ দিন। তো গতকাল রাত বারোটায় বিয়ে বার্ষিকী উপলক্ষে কেক কাটা হলো। জানেন, গত বছরের এই দিনে আমেরিকা থেকে আমার ছোট ভাই ওর পরিবার নিয়ে সুইডেনে আমাদের বাড়িতে বেড়াতে গিয়েছিল। আর এবারও আমাদের এই বিশেষ দিনে আমরা সবাই একসাথে কানাডাতে আছি। দেশ থেকে হাজার হাজার মাইল দূরে এই সুন্দর মুহূর্তে একান্ত আপনজনেরা আমার চারপাশে ঘুরঘুর করছে। এর চেয়ে ভালো লাগার আর কি হতে পারে বলো? গতকাল বিকেলে আমরা নায়াগ্রা সিটি থেকে টরন্টোতে এসেছি। এখানে আমরা আরও চার দিন এয়ারবিএনবির এই বাংলো বাড়িটাতে থাকবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হলো বাড়ির মেইন দরজা, আর এই বড় এন্ট্রেন্সটা পেরিয়ে ওই যে ওই যে দূরে সাদা দরজাটা দেখে দেখা যাচ্ছে, এই দরজাটা খুললেই এই সুন্দর ব্যাকয়ার্ডটা দেখা যায়। খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন সবুজ ব্যাকয়ার্ড। আবার এখানে চেয়ার টেবিলও রেখেছে। খুবই সুন্দর ব্যাকয়ার্ডটা। তো এবারে ঘরের ভিতরে চলে আসলাম। আর এদিকে ইন্টারনেটের কানেকশন নিচ্ছে রুদ্র আর মুগ্ধ ওদের মোবাইলে। আর এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা অনেক বড়। এই যে এদিকে সোফা টোফা রাখা আছে সব কিছুই। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস। আর এই হলো রান্নাঘর। অন্যের সাজানো গোছানো রান্নাঘরে আজ রাতে আমরা রান্না করব। আসলে অন্যের বাড়ি দেখানোর কিছুই নাই, কিন্তু হোটেলের চাইতে হাজার হাজার গুণ বেটার এয়ারবিএনবির এই বাড়িগুলো। তো এদিকে ড্রয়িং রুম ধরে এদিকে ছোট্ট একটা প্যাসেজ আছে। তো এখন যাকে দেখলেন ও হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ অলি। আর এদিকে আছে একটা অনেক বড় বাথরুম। তারপর বাথরুম থেকে বেরিয়ে গেলেই আমরা পাবো আমাদের বেডরুমগুলা। এই যে একটা বেডরুম, বেডরুমগুলোও বেশ বড় এবং প্রতিটার সাথে ক্লোজেট আছে। এই যে দুজন ইন্টারনেটের কানেকশন পেয়ে দৌড়ে চলে এসেছে রুমে, চলছে মোবাইলে দাবা খেলা। ওনাদের মনে হয় এই রুমটাই পছন্দ হয়েছে, ওনারা এই রুমেই থাকবেন। আর এই রুমটাও বেশ বড়। তারপর আবার এই পাশটায় রয়েছে আর একটা বেডরুম। এই রুমে আমার ভাই থাকবে। আমরা দুই পরিবার মিলে মাত্র ছয়জন, কিন্তু বাড়িটাতে অনায়াসে বারো তেরো জন মানুষ থাকতে পারবে। তো এখন আমরা যাচ্ছি বেসমেন্টে। এই যে বেসমেন্টে চলে আসলাম। প্রচুর জায়গা এখানে, বাচ্চারা ভালো মতো খেলাধুলা করতে পারবে। আছে একটা বেডরুম।
এই যে লাইটটা জ্বালিয়ে নিলাম। আছে ক্লোজেটও, প্রতিটা বেডরুমের সাথেই একটা করে ক্লোজেট আছে, বেশ বড় ক্লোজেট। তারপরে এই যে বাথরুম আছে নিচে একটা, বেশ বড় বাথরুমটা। আর লাইট অফ করে যাই, কারণ এই চার দিনের ভেতরে তো আর এখানে বেসমেন্টটা আর আসা হবে না আমাদের। আর এদিকে আছে লন্ড্রি রুম। আপনারা তো জানেনই বাংলো বাড়িগুলো একটু দূরে দূরে থাকে, আর আমাদের চার ছয় জনের জন্য বাড়িটা আসলে অনেক বড়। সত্যি বলতে কি আমার একটু ভয় ভয়ই লাগছে, এত ফাঁকা ফাঁকা লাগছে বাড়ি। তো আমরা উপরে উঠে যাচ্ছি। আর মুগ্ধর বাবাকে বললাম এটা একদম বেসমেন্টের দরজাটা একদম তালা দিয়ে রাখো, আমাদের নিচে নামার আর দরকার নেই। তো সকালবেলা জল খাবার খেয়ে আমরা বেরিয়ে পড়েছি মন্দিরে ঠাকুর দর্শনের উদ্দেশ্যে। আজ খুবই সুন্দর একটা দিন, ঘুরে বেড়ানোর জন্য পারফেক্ট ওয়েদার যাকে বলে। আমরা চলে আসলাম মন্দির প্রাঙ্গণে, আর এই মন্দিরের নাম হলো হিন্দু হেরিটেজ সেন্টার মন্দির। মন্দিরের চারপাশ আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে এই হেরিটেজ সেন্টার মন্দিরটি হিন্দু ধর্মের প্রচার, শিক্ষা আর সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য একটা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। আরে দেখুন কি সুন্দর ফুল দিয়ে ওম লেখা, আর প্রচুর ফুল গাছ রয়েছে মন্দিরে। তো এবার আমরা মন্দিরের ভেতরে চলে আসলাম। আর কি যে নীরব নিস্তব্ধ পরিবেশ, সাথে আছে রিল্যাক্সিং মিউজিক আর ধূপের ঘ্রাণ। অসাধারণ সেই মুহূর্ত। আমরা অনেকটা সময় এখানে বসেছিলাম। মন্দিরে আছেন মা জগদ্ধাত্রী, আছেন রাম সীতা লক্ষ্মণ, তারপর রাধাকৃষ্ণ, শিব পার্বতী, আরও আছেন হনুমানজি আর বিদ্যার দেবী মা সরস্বতী। আর এদিকে আছে শিবল শিবলিঙ্গ, বিভিন্ন ধরনের শিবলিঙ্গ এখানে আছে। সকালবেলা মানুষজন এখানে বসে ধ্যানও করছেন দেখতে পেলাম। আজ উইকডে থাকায় খুব একটা মানুষজন মন্দিরে নেই, তবে প্রতি রবিবারে এখানে নাকি প্রোগ্রাম থাকে, তখন প্রচুর মানুষের সমাগম হয়। আজ হলো মঙ্গলবার, আর আগামী শনিবার দিন আমরা টরন্টো থেকে সুইডেনের উদ্দেশ্যে রওনা দিব, তো রবিবার আর আসা হবে না। মন্দিরের এক পাশে ছোটো মতো একটা দোকানও আছে। পূজার বিভিন্ন ধরনের সামগ্রীর পাশাপাশি রয়েছে ঠাকুরের সুন্দর সুন্দর আসন, ধূপ, মূর্তি, বিভিন্ন ধরনের ধর্মীয় বই, ঠাকুরের জন্য ফুলের মালা, কাপড় চোপড়, আরও কত কি। আমরা দুজন ঘুরে ঘুরে দোকানটা দেখছিলাম, যা দেখি সবই ভালো লাগে। তো অবশেষে আমি একটা শিবলিঙ্গ নিলাম এখান থেকে, যা আমার কানাডা ভ্রমণের স্মৃতি হয়ে রইল।
আমরা বেরিয়ে পড়েছি হিন্দু হেরিটেজ সেন্টার থেকে আর যাচ্ছি কানাডার সবচেয়ে বড় মন্দির শ্রী স্বামীনারায়ণ মন্দিরে। স্বামীনারায়ণ হলেন উনিশশো শতকের মহান আধ্যাত্মিক গুরু ও সংস্কারক, যিনি ধর্ম, মানবতা এবং শ্রীমৎ সচ্চিদানন্দ স্বামী দ্বারা প্রতিষ্ঠিত আদর্শের প্রচার করেছেন। তো আমরা চলে এসেছি মন্দিরে, শ্রী স্বামীনারায়ণ মন্দিরে। আর দেখুন কি বিশাল জায়গা নিয়ে মন্দিরের অবস্থান। কানাডার মতো জায়গায় আঠারো একর জায়গা জুড়ে মন্দিরটির অবস্থান। আর এখানে মন্দির ছাড়াও রয়েছে একটি হেরিটেজ মিউজিয়াম। মাথার উপরে মেঘমুক্ত ঝকঝকে নীল আকাশ, রং বেরঙের নাম জানা অজানা হাজারো ফুল আর ঘন সবুজ ঘাসের গালিচা, সব মিলিয়ে এক অসাধারণ কম্বিনেশন যা যে কোনো মানুষের মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। এত সুন্দর এই মন্দির প্রাঙ্গণ নিজের চোখে না দেখলে আমি অন্যের মুখ থেকে শুনে আসলে বিশ্বাসই করতে পারতাম না। আর এই যে দেখুন মন মূল মন্দিরটা, কি অসাধারণ কারুকাজ। এই মন্দিরটি তৈরি করতে সময় লেগেছে নাকি আঠারো মাস। আর এই সম্পূর্ণ মন্দিরটি তৈরি করতে ইউজ করা হয়েছে চব্বিশ হাজার পিস বিভিন্ন আকারের মার্বেল পাথর। পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছে স্বামী নারায়ণ মন্দির। আর এই মন্দিরগুলোর বিশেষত্ব হলো এর শিল্পকলা আর স্থাপত্যশৈলী, যা দেখে দর্শনার্থীরা এক নির্মল মুগ্ধতায় আচ্ছন্ন হয়ে পড়েন। মন্দিরের ভিতরে কোনো মোবাইল ফোন ইউজ করা যায় না বলে এর ভিতরে কোনো ভিডিও বা ফটো তুলতে পারিনি, তো বাহির থেকেই আপনাদের জন্য মন্দিরটি ভিডিও করলাম। আর এই মন্দির প্রাঙ্গণেই এই যে কাঠের আরেকটি স্থাপত্য দেখছেন, এর নাম হলো হাভেলি। এর ভিতরে আছে সেগুন আর গোলাপ কাঠের স্তম্ভে ঘেরা একটি বিশাল উঠান। কাঠের স্তম্ভগুলোতে রয়েছে পৌরাণিক নানা গল্প, চাঁদ, সূর্য, ময়ূর আর হাতির মতো প্রাণীর মোটিভ। খুবই সুন্দর। এর ভিতরে আছে একটি কালচারাল সেন্টার, তারপর আছে একটি নিরামিষ স্ন্যাক্স আইটেমের দোকান। আরও পাওয়া যায় ঠাকুরের সুন্দর সুন্দর আসন সহ সুগন্ধি আগরবাতি, তারপর বিভিন্ন ধরনের ধর্মীয় বই, ঠাকুরের কাজে ব্যবহার করার উপযোগী অনেক ধরনের তামা কাঁসার জিনিসপত্র। তাছাড়া মন্দিরে যারা পুজো অর্চনা করেন ওনাদের বাসস্থানও রয়েছে মন্দির প্রাঙ্গণে। সপ্তাহের প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত মন্দির দর্শনের জন্য সবার জন্য উন্মুক্ত হলেও মূল মন্দির দিনের বিভিন্ন সময়ে অল্প সময়ের জন্য দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়।
বিকেল সাড়ে চারটায় মূল মন্দির খোলা হবে, আর এখন বাজে দুপুর আড়াইটা। তো কি আর করা, আমরা কিছু নিরামিষ স্ন্যাক্স কিনলাম খাওয়ার জন্য। এর মধ্যে নিরামিষ ফ্রেশ সিঙ্গারাগুলো খেতে এত টেস্টি ছিল কি বলবো। আর এই কাঠফাটা রোদে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যির কোনো তুলনাই নাই। বিকেল সাড়ে পাঁচটার দিকে মন্দিরে ঠাকুর দর্শন করে বেরিয়ে পড়লাম আমরা। মন্দিরের ভিতরে কোনো ধরনের ফটোগ্রাফি তারপর ভিডিওগ্রাফি অ্যালাউ না বলে মন্দিরের ভেতরটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন যাচ্ছি আমরা সুপার মার্কেট কসকোতে। চার দিনের জন্য বেশ কিছু বাজার সদাই করতে হবে। প্রয়োজনীয় কেনাকাটা করে চলেও আসলাম বাসায়। আর এই যে আমাদের আজকের বাজার সদাই, রাত বাজে আটটা। বিদেশ বিভুঁইয়ে ছয়জন মানুষ তিন বেলার বাইরে খাওয়া মানে প্রচুর খরচের ব্যাপার। তারপরেও দুপুরের লাঞ্চটা আমাদের বাইরেই খাওয়া হয়। দুইটা টিনেজ বাচ্চা সাথে আছে, বুঝতেই পারছেন। কানাডার ট্রেডিশনাল ফুডগুলো কি কি তা ওরা ইন্টারনেট ঘেটে বের করে অলরেডি প্ল্যান করে নিয়েছে এই দশ বারো দিনে ওরা কি কি খাবে। তো সেই অনুযায়ী প্রতিদিন দুপুরবেলা সেই সব খাবারের স্বাদ নেওয়া হচ্ছে। আর সকাল ও বিকালের খাবারটা আমরা বাসায়ই খাই। রান্না পুরো দমে শুরু হয়ে গেছে। প্রতিদিন রাতে আনলিমিটেড আনন্দের সাথে চলে আমাদের রান্নাবান্না। এই যে দেখেন, এদিকে পেঁয়াজ কেটে রাখা হয়েছে, আর এই হাঁড়িতে বসানো হয়েছে ভাত। তারপর এই যে ফ্রাই প্যানে আলু আর ব্রোকলি দিয়ে ভাজি হবে। আর রান্নাবান্না করার এই সুন্দর মুহূর্তটাতেই আমরা প্ল্যান করি পরবর্তী দিন আমরা কোথায় বেড়াতে যাব। তো আগামী দিন আমরা বেড়াতে যাব টরন্টোর আইল্যান্ড পার্কে। আশা করি সবাই আমার সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। শুভরাত্রি।